আপনাদের আশ্বস্ত করতে চাই, আমরা ইতিমধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি এবং বিভিন্ন সময় ছাত্রদলের উপর এই ক্যাম্পাসে অনেকবার হামলা হয়েছে। সেই হামলায় আমাদের অনেক অনেক নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে। তা সেই সকল সুনির্দিষ্টভাবে আমরা কোনো, এর জন্য আমরা সময় নিয়ে করছি, আমরা কোনো অজ্ঞাত দিয়ে শত শত ছাত্রলীগ নেতাকর্মীর নামে মামলা করব না। আমরা ইতিমধ্যে যাদের ডকুমেন্টস পেয়েছি, ফুটেজ পেয়েছি, তাদের নামে আমরা 2 থেকে 3 দিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে মামলা করব। সেহেতু ছাত্রদলের পক্ষ থেকে আমরা এইভাবে স্টেপ নিচ্ছি যেন সাধারণ শিক্ষার্থীরা বুঝতে যেন পারে, অতীতের যে গায়েবী মামলা দেওয়া হতো আমাদের হাজার হাজার গায়েবী মামলা, আমরা সে ধরনের কোনো মামলা দেব না। ছাত্রলীগের যে সকল সন্ত্রাসীরা, পদধারী সন্ত্রাসীরা এবং নারী নেত্রী ছিল, তারাও আমাদের নেতাদের মধ্যে পিটিয়েছে, তাদের সুনির্দিষ্টভাবে শুধু তাদের নামে আমরা মামলা দেব।
প্রমাণ সহ আপনারা মামলা দিতে চান।
হ্যাঁ, আমরা আশা রাখি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও অতি শীঘ্র সে ধরনের স্টেপ নেবে, যারা জড়িত শুধু তাদের নামে। এটি যেন অবশ্যই যেন না হয়, তা না হলে এই ধরনের তোফাজ্জলের মতো ঘটনা কিন্তু আরো আমাদের সামনে
জি রাকিব, আমরা।